আপনারা জানেন যে বায়রার এই নির্বাচন এবং নির্বাচন তফসিলকে চ্যালেঞ্জ করে একাধিক রিট পিটিশন দায়ের হয়েছিল মহামান্য হাইকোর্টে। বাণিজ্য মন্ত্রণালয়ের সচিবকে চার সপ্তাহের ভিতরে হলো যে চার সপ্তাহের ভিতরে প্রশাসক নিয়োগ দিয়ে বায়রার নির্বাচন সম্পন্ন করার জন্য নির্দেশ দিয়ে গেছে, নির্দেশ দিয়েছেন মহামান্য হাইকোর্টে। আজকে এই আদেশের ফলে দীর্ঘদিন যে বায়রা নির্বাচন নিয়ে জটিলতা ছিল সেটা দূর হলো। দ্রুত সময়ের ভিতরে এই মহামান্য হাইকোর্টের আদেশ প্রতি লক্ষ্য রেখে বায়রা নির্বাচন সম্পন্ন করবে। পাঁচ তারিখের পরে সবাই পলাতক হয়েছে। পলাতকের হওয়ার কারণে নির্বাচনী আপিল বোর্ড এবং নির্বাচন তো হওয়া কঠিন হয়ে যায়। পরবর্তী সময়ে যারা পালিয়ে গেছে তাদের একটা অংশ এই নির্বাচনটাকে তাদের মন গড়া, তাদের পছন্দের লোকজনকে নির্বাচিত করার জন্য বারবারই সময় ক্ষেপণ করে টাইম বৃদ্ধি করেছিল। মুখ্য বিষয় যেটা ছিল, পাঁচশো জন ভোটার তালিকা বাদ গেছে ভোটার থেকে, এবং এক্সিকিউটিভ কমিটি এগারো জন পদত্যাগ করেছে। তাহলে এগারো জন পদত্যাগ করা কোর্ট কিন্তু আজকে এগুলাই নিয়েছে আমলে যে পাঁচশো জন ভোটার হইতে পারে নাই, তারপরে যারা নির্বাচনী আপিল বোর্ডে ছিল, নির্বাচনী বোর্ডে ছিল, তারা পালিয়ে গিয়েছে, তাহলে নির্বাচনটা হয় কীভাবে? এই জন্য মহামান্য হাইকোর্টের এই দ্বৈত বেঞ্চ পুঙ্খানুপুঙ্খানুভাবে চারটি রিট পিটিশন যাচাই বাছাই করে আজকে এটা একটা জাজমেন্ট দিয়েছে, সঠিক রায় দিয়েছেন। যেটা বাইরে আমাদের একটা প্রতিষ্ঠান যেটা সারা বাংলাদেশের এই বিভিন্ন রাষ্ট্রে মানুষ পাঠায়, শ্রমিক পাঠায়, আমাদের বিভিন্ন রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক স্থাপিত হয়। তো এটা নির্বাচন নিয়ে যদি অগণতান্ত্রিকভাবে কিছু হয়, এটার একটা প্রভাব আসে। তা আমি আজকে মনে করি যে আজকের যে রায় দিয়েছে মহামান্য হাইকোর্ট, এটা একটা যুগোপযোগী রায়। এই রায়ের মাধ্যমে বায়রার মান মর্যাদা বৃদ্ধি হবে এবং নির্বাচন সঠিক সময়ে সম্পন্ন হবে। চার সপ্তাহের ভিতরে যেহেতু আদেশ দিচ্ছে, চার সপ্তাহের ভিতরে নির্বাচন করতে হবে।